আসসালামু আলাইকুম everyone, job circular today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। ৩১ জানুয়ারি ২০২৫-এর সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকাটি প্রকাশিত হয়েছে। তো এই পত্রিকায় প্রকাশিত সকল জনপ্রিয় চাকরির নোটিশ নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে যে নোটিশটি রয়েছে সেটা হচ্ছে Training Institute for Chemical Industries. এখানে মোট ৬৮৯ জন নিয়োগ দেওয়া হবে। তো এখানে শিক্ষানবিশ হিসেবে ২৪৯ জন, শিক্ষানবিশ গ্রেড ২ হিসেবে ৯৯ জন, শিক্ষানবিশ গ্রেড ২ টেকনিশিয়ান এখানে ২০১ জন। এভাবে এখানে পদগুলো উল্লেখ করা রয়েছে। তো এইটার যদি বিস্তারিত আপনারা দেখতে চান তাহলে দ্বিতীয় পৃষ্ঠায় বিস্তারিত দেখতে পারবেন। তো যেহেতু প্রতিটা নোটিশের বিস্তারিত দ্বিতীয় এবং তৃতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন, তো আমি একটু পরে আপনাদেরকে দ্বিতীয় এবং তৃতীয় পৃষ্ঠা দেখিয়ে দেবো। যারা যেই নোটিশটির বিস্তারিত দেখতে চান সেই জায়গায় ভিডিওটি পজ করে রেখে আপনারা বিস্তারিত পড়ে নিতে পারবেন। তো আমি এখন যে নোটিশটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ব্যাংকার সিলেকশন কমিটির সচিবালয়। এখানে মোট ১২৬২ জন নিয়োগ দেওয়া হবে। এই নোটিশটি ২০/১/২০২৫-এ প্রকাশিত হয়েছে। তো এখানে অফিসার ক্যাশ এখানে হিসেবে ১২৬২ জনই নিয়োগ দেওয়া হবে। তো শিক্ষাগত যোগ্যতাও এখানে উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন, বিস্তারিত দেখে নিয়ে আবেদন করতে পারবেন। এরপর আছে বন অধিদপ্তরের চাকরি, যেখানে ৩৩৭ জন নিয়োগ দেওয়া হবে। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা কী কী প্রয়োজন হবে সেগুলো উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাচ্ছেন। এরপর আছে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর, এখানে মোট ৫২ জন নিয়োগ দেওয়া হবে। এই নোটিশটি ২৮/১/২০২৫-এ প্রকাশিত হয়েছে। অফিস সহায়ক হিসেবে ৫২ জন নিয়োগ দেওয়া হবে। তো যারা আবেদন করতে চাচ্ছেন দ্বিতীয় পৃষ্ঠায় বিস্তারিত দেখে নিয়ে আবেদন করতে পারবেন। এরপর আছে বাংলাদেশ চা বোর্ড, যেখানে ৫ জন নিয়োগ দেওয়া হবে। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। এরপর আছে সমাজ কল্যাণ মন্ত্রণালয়, এখানে মোট ১৭ জন নিয়োগ দেওয়া হবে। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাচ্ছেন। এরপরে রয়েছে পোস্টাল একাডেমি রাজশাহী, এখানে ১৯ জন নিয়োগ দেওয়া হবে। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা তৃতীয় পৃষ্ঠায় পেয়ে যাচ্ছেন। এরপর আছে পেট্রোলিয়াম ট্রান্সমিশন কোম্পানি, এখানে মোট ২৮ জন নিয়োগ দেওয়া হবে। তো পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাচ্ছেন। এরপর আছে পরিকল্পনা মন্ত্রণালয়ের চাকরি, এখানে ১৯ জন নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, এখানে ২৪ জন নিয়োগ দেওয়া হবে। জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর, এখানে ২ জন নিয়োগ দেওয়া হবে। অর্থ মন্ত্রণালয়ের চাকরি, এখানে ১০ জন নিয়োগ দেওয়া হবে। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা দ্বিতীয় এবং তৃতীয় পৃষ্ঠায় পেয়ে যাচ্ছেন। তো অধিকাংশ নোটিশে যেহেতু দ্বিতীয় এবং তৃতীয় পৃষ্ঠায় বিস্তারিত রয়েছে, তো এখন আমি আপনাদেরকে দ্বিতীয় পৃষ্ঠাটা দেখিয়ে দিচ্ছি। এখানে কিছু নোটিশের বিস্তারিত রয়েছে। আপনারা যেই নোটিশটির বিস্তারিত দেখতে চান জাস্ট সেই জায়গায় ভিডিওটি পজ করে রেখে আপনারা বিস্তারিত পড়ে নিতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে তৃতীয় পৃষ্ঠাটা দেখিয়ে দিচ্ছি। তো তৃতীয় পৃষ্ঠাটার এখানেও কিছু নোটিশ রয়েছে, তো আপনারা যেটার বিস্তারিত দেখতে চান ভিডিওটি পজ করে রেখে পড়ে নেবেন। তো আমি এখন লাস্টের পেজে চলে আসছি, যেহেতু লাস্টের পেজে কিছু নোটিশ থাকে। তো এখানে রয়েছে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, এখানে ৭৩ জন নিয়োগ দেওয়া হবে। ইসলামী বিশ্ববিদ্যালয়, এখানে ১৫ জন নিয়োগ দেওয়া হবে। এরপরে রয়েছে খুলনা প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে ৫ জন নিয়োগ দেওয়া হবে। বিস্ফোরক পরিদপ্তরের চাকরি, এখানে ৬ জন নিয়োগ দেওয়া হবে। ক্যান্টনমেন্ট এক্সক্লুসিভ অফিসার, এখানে ৭ জন নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশ বিমান বাহিনীতে নিয়োগ দেওয়া হবে। জেলা প্রশাসক পঞ্চগড়, এখানে নিয়োগ দেওয়া হবে। জেলা প্রশাসক লক্ষ্মীপুর, এখানে ১০ জন নিয়োগ দেওয়া হবে। তো এখানে Jalalabad cantonment public school and college ৮ জন নিয়োগ দেওয়া হবে। জেলা পরিষদ চুয়াডাঙ্গা, এখানে ৩ জন নিয়োগ দেওয়া হবে। তো যেটা আপনারা আবেদন করতে চান সেটা বিস্তারিত পড়ে নিতে পারেন। বিস্তারিত না পড়তে পারলে আপনারা হচ্ছে কমেন্ট করে জানাবেন, তাহলে সেটা নিয়ে স্পেসিফিকভাবে একটা ভিডিও তৈরি করে আপলোড করে দিলে আপনারা বিস্তারিত পড়ে নিতে পারবেন। তো আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। তো আজকে পর্যন্ত, পরবর্তী ভিডিওতে কথা হবে। ধন্যবাদ সবাইকে।